ওম নমঃ শিবায়। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, আজকের দিনে গুরুত্বপূর্ণ ভিডিও আলোচনা করতে চলেছি কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য ভাগ্য এবং কর্ম দুটো একসাথে মিলিত ফল পেতে চলেছেন। অনেক কিছু বদলে যাবে কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য। বেশ কিছু শুভ, বেশ কিছু মারাত্মক পরিবর্তন, বেশ কিছু ঘটনা ঘটতে চলেছে। আপনারা আপনার কর্মের ফল এবার কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পেতে চলেছেন। ঠিক কী কী জায়গায় কী কীভাবে আপনার জন্য পরিবর্তন হতে চলেছে, কারণ আপনারা নিশ্চয়ই জানেন যে কি অলরেডি বৃহস্পতি হচ্ছে ভাগ্যের কারক, শনিদেব হচ্ছে কর্মের কারক। এই দুজনের মিলিত ফল এবার কিন্তু আপনি প্রাপ্তি করতে চলেছেন বেশ কিছু ক্ষেত্রে। তো ঠিক কোন কোন জায়গায় কী কীভাবে ফল প্রাপ্তি করবেন সেটা নিয়ে আজকের আলোচনা। আর আপনাদের জানিয়ে রাখি, আগামী নয় জুলাই থেকে আঠারোই অক্টোবর এই সময়কালের মধ্যেই বৃহস্পতিদেব একবারে উদিত অবস্থায় সম্পূর্ণরূপে থাকবে এবং তার পজিটিভ পরিবর্তনটা কিন্তু আপনারা পেতে চলেছেন। বিগত কয়েক মাস ধরে কিন্তু আপনারা যে জায়গায় আপনি যতটা পরিশ্রম করেছেন, যে ফল প্রাপ্তির আশা রেখে কাজটা করেছেন কর্মক্ষেত্রে বিশেষ করে আপনি সেই ফলটা প্রাপ্তি করতে পারেননি, বা আপনার কোনো ইচ্ছাপূর্তির ক্ষেত্রে আপনারা লক্ষ্য করেছেন প্ল্যানিং একবারে লাস্টে ফাইনাল, কিন্তু লাস্ট অবধি গিয়ে সেটা ক্যান্সেল হয়ে গেছে। আপনি অনেক বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের আপনি দেখেছেন যারা আপনার সঙ্গে একটা খারাপ ব্যবহার করেছে, আপনার সাথে প্রতারণা স্বরূপ ব্যবহার করেছে, যাদের আপনারা খুব আশা রেখেছিলেন যাদের কাছ থেকে, তারাই আপনাকে অনেক বেশি নিরাশ করেছে এবং কর্মক্ষেত্রে নানান দিক দিয়ে আপনি প্রেশার, দাম্পত্য জায়গায় নানান দিক দিয়ে ঝগড়া ঝামেলা ফেস করেছেন। টাকা পয়সা ঋণের জায়গাটা যেন দিন দিন বেড়েই গেছে কমার জায়গায়। তো সেইগুলোতে অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব থাকতে চলেছে, কারণ বৃহস্পতিদেব তার সম্পূর্ণ শক্তি ফিরে পেয়েছে এবং তার ফল আপনারা পেতে চলেছেন। আর এই শনিদেব কর্মের দাতা এবং ভাগ্যের কারক দুজনে একসাথে মিলিত হয়ে আপনাকে পজিটিভ কিছু পরিবর্তন দিতে চলেছে। ঠিক কোন কোন জায়গায় কী কীভাবে আপনি উন্নতি এবং সফলতাগুলো প্রাপ্তি করতে চলেছেন সেটা নিয়ে আজকের এই ভিডিওতে আপনাদের সাথে ডিটেলসে আলোচনা করব। তাই ভিডিও অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই না কেটে না স্কিপ করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আর ভিডিও শুরুতে অবশ্যই একটা লাইক করে কমেন্ট করে দিন ওম নমঃ শিবায়। তো চলুন আলোচনার পর্বে, যেটা সবার প্রথমত হচ্ছে বৃহস্পতিদেব আপনার রাশি থেকে ঠিক দশম ঘরে উপস্থিত, যা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা জায়গায় উপস্থিত। ভাগ্যের কারক কর্মের স্থানে রয়েছে, অর্থাৎ ভাগ্য কর্ম একসাথে আপনাকে মিলিতভাবে ফল দিতে চলেছে। অর্থাৎ আপনার কর্মক্ষেত্রে আপনার ভাগ্যর ফুল সাপোর্টটা কিন্তু এবার আপনি পাবেনই পাবেন। এর আগে আপনারা যে পরিমাণ কাজে পরিশ্রম করেছেন, চেষ্টা করেছেন, কিন্তু ভাগ্য আপনাকে সাথ না দেওয়ায় কিন্তু আপনি সেটা প্রাপ্তি করাতে অসফল হয়েছেন বা কর্মক্ষেত্রে আপনার উন্নতির ক্ষেত্রে বাধা সৃষ্টি হয়েছে, কোনো না কোনো কারণে আপনি কিন্তু পিছিয়ে গেছেন। তো সেই জায়গাতে কিন্তু আপনি এবারে সেই ফলটা কিন্তু এবার আপনি পাবেনই পাবেন। আপনার কর্মক্ষেত্রে নতুন সুযোগ আপনার জন্য থাকতে চলেছে। আপনি কর্মক্ষেত্রে আপনার এক্সপিরিয়েন্সকে কাজে লাগিয়ে কর্মক্ষেত্রে এমন কিছু পরিবর্তন নিয়ে আসতে চলেছেন যা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে আপনার কেরিয়ারকে একটা নতুন দিশা দিতে চলেছে।
কারণ বৃহস্পতিদেব এখানে সূর্যদেবের সাথে বেশ কিছুদিন থাকবে, অর্থাৎ যারা সরকারি কোনো ডিপার্টমেন্টে কাজ করেন বা করতে চাইছেন সে জায়গাতে কিন্তু অত্যন্ত শুভ প্রভাব থাকতে চলেছে। আপনার প্রমোশনাল কোনো সুখবর কিন্তু আপনি এর পরে খুব শীঘ্রই পেতে চলেছেন বা পাওয়ার সম্ভাবনা খুব ভালো থাকবে, বা বেতন বৃদ্ধির মতো কোনো শুভ খবর আপনাদের জন্য অত্যন্ত পজিটিভভাবে অপেক্ষা করছে। তাই আপনি কর্মের জায়গায় লেগে থাকবেন, কোনো কাজে যেন কোনো ভুল ত্রুটি না থাকে সেটার দিকে ধ্যান রাখবেন, যতটা সম্ভব হয় নিখুঁতভাবে কাজটা করার চেষ্টা করবেন। কাজের জায়গায় কোনো রকম ফাঁকিবাজি যাতে পরিবেশ তৈরি না হয় সেটাকে আপনাকে বিশেষ ধ্যান রাখতে হবে। কর্মক্ষেত্রে নানান দিক দিয়ে চ্যালেঞ্জের সম্মুখীন হবেন, কিন্তু আপনি বৃহস্পতির কৃপায় কিন্তু আপনি সেই চ্যালেঞ্জকে মোকাবিলা করবেন এবং আপনি টার্গেট পূরণে সাকসেসফুল হবেন। আপনার যে সমস্ত টার্গেটগুলো থাকবে আপনি সেগুলো অ্যাচিভ করতে পারবেন। যারা টার্গেট বেসিস কাজ করে থাকেন তাদের জন্য কিন্তু সময়টা অত্যন্ত পজিটিভভাবে প্রভাবশালী হতে চলেছে। এর পরবর্তী যেটা গুরুত্বপূর্ণ রেজাল্ট আপনারা পেতে চলেছেন, বৃহস্পতিদেবের তিনটা দৃষ্টি অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে কিন্তু প্রভাব দিয়ে থাকে, যেটা কিনা আপনার রাশি থেকে ঠিক দ্বিতীয় ঘরে অর্থের ঘরে কিন্তু বৃহস্পতিদেবের দৃষ্টি রয়েছে। এর আগে আপনি অর্থ সঞ্চয় করতে চেয়েছেন, প্ল্যানিংও করেছেন, কিন্তু লাস্ট মুহূর্তে এসে কোনো না কোনো একটা খরচ আপনার সেই সেভিংসটাকে নষ্ট করেছে। সেই জায়গায় কিন্তু আবার এবারে কিন্তু সেই সময়টা আপনাদের জন্য অত্যন্ত প্রবলভাবে কাজ করবে এবং আপনার সেভিংসের প্ল্যান বা আপনার অর্থ সঞ্চয় ভাগ্য খুবই ভালো থাকতে লক্ষ্য করা যাচ্ছে। যারা ইনভেস্টমেন্ট করার জন্য চেষ্টা করছেন, একাধিক জায়গায় ইনভেস্টমেন্ট করে আসছেন বা করার জন্য প্ল্যান করছেন, তো সেই জায়গাগুলোতে কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে রেজাল্ট থাকার সম্ভাবনা রয়েছে এবং সেখান থেকে পজিটিভভাবে ফলপ্রাপ্তি হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। যারা অনেক দিন ধরে বিদেশে যাবেন যাবেন বলে প্ল্যান তো করছেন, কিন্তু সেই জায়গাটা যেতে পারেননি, এবার কিন্তু সেটা প্রাপ্তি ঘটবে। আপনার অনেক আপনজন, অনেক প্রিয় মানুষ আপনাদের সাথে প্রতারণা করছিল, তাদের সাথে এবারে আপনি তাদেরকে মোক্ষম জবাব দেওয়ার সেই সময়টা পাচ্ছেন, তার সাথে সঠিক শিক্ষাটা আপনি দিতে পারবেন। তা যদিও কারোর সাথে যদি কথাবার্তা বন্ধ হয়ে গেছিলো সে জায়গাতে কিন্তু একটা ইমপ্রুভমেন্ট থাকবে। আপনি হয়তো আপনার খুব কাছের কোনো মানুষের সাথে তর্কে ঝগড়া ঝামেলায় জড়িয়ে গেছিলেন, তো সেই জায়গাগুলো ইমপ্রুভমেন্ট থাকবে। সেই সঙ্গে আপনারা যারা টিচার, লেকচারার রয়েছেন, যেখানে কথা বলাটা গুরুত্বপূর্ণ, এই ধরনের যারা কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য সময়কালটা খুব ভালো থাকবে। আপনাদের জন্য নতুন সুযোগ থাকার সম্ভাবনা রয়েছে। যারা সঙ্গীত জগতে রয়েছেন তাদের জন্য সময়কালটা খুবই ভালো থাকবে। আর্টিস্টিক লাইন খুব ভালো থাকবে, খুব উন্নতির দিকে আপনারা লক্ষ্য করতে চলেছেন। নতুন নতুন জায়গায় আপনার কাজের অফার বা নতুন ক্ষেত্রে আপনি সুযোগ পাওয়া ভালো, এরকমটা সম্ভাবনা তৈরি করতে চলেছে। তাই আপনারা অ্যাক্টিভ থাকবেন, চোখ কান খোলা রাখুন।
কন্যা রাশির জাতক জাতিকারা। এর পরবর্তী যেটা গুরুত্বপূর্ণ হচ্ছে কি, শনিদেবের দৃষ্টি এবং বৃহস্পতিদেবের দৃষ্টি। সপ্তম দৃষ্টি বৃহস্পতিদেবের আর দশম দৃষ্টি শনিদেবের, যেটা কিনা আপনার ঠিক চতুর্থ ঘরে পড়ছে, যা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে আপনার জন্য প্রভাবশালী হতে চলেছে। কেন্দ্রস্থানে যখন এই দুটি গ্রহের অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব থাকবে, অর্থাৎ আপনারা এর আগে প্রপার্টি রিলেটেড যে সমস্ত কাজে বাধা লক্ষ্য করেছেন, যতটা স্লো কাজ হচ্ছে বা কাজ নামমাত্র হয়েছে, যেখানে আপনার যেটা হওয়ার কথা ছিল দশ সেখানে এক হয়েছে, এই জায়গায় কিন্তু আপনার এবারে গতিটা বৃদ্ধি পাবে এবং ভাগ্য এবং কর্ম দুটো একসাথে মিলিত প্রভাব আপনার ঠিক চতুর্থ ঘরে পড়ছে, যার কারণে আপনার পারিবারিক ক্ষেত্রে যতটা উন্নতি হওয়ার কথা ছিল, পরিবারের জায়গায় যতটা আপনি শান্তিপূর্ণ ভাব ফিরে পেতে চেয়েছিলেন, এবার কিন্তু সেই জায়গাটা এবার আপনাকে দিতে চলেছে। অর্থাৎ পারিবারিক পরিবেশ বেশ ভালো এবং পজিটিভ পরিবর্তন আপনাকে দেবেই দেবে। এর পরবর্তী যেটা গুরুত্বপূর্ণভাবে প্রভাব ফেলছে, যারা প্রপার্টি রিলেটেড কোনো ডিল করতে চাইছেন, অনেকে রয়েছে যারা হয়তো প্রপার্টি কেনা বেচা এই ধরনের ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, সেটাও কিন্তু খুব ভালো জায়গায় যাবে। সেই সঙ্গে অনেকে রয়েছে যারা অনেক দিন ধরে কিনতে কিংবা বেচতে চাইছেন কোনো একটা সমস্যার কারণে বা কোনো কিছুর জন্য, তো সেটা কিন্তু এবার হওয়ার সম্ভাবনা রয়েছে। বেশ একটা বড় এবং ভালো ডিল ফাইনাল হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। আপনি অবশ্যই সেখানে গুরুত্ব রাখতে পারেন, সেখানে দিনকাল বেশ ভালো রয়েছে। এর পরবর্তী যেটা গুরুত্বপূর্ণভাবে প্রভাব থাকতে চলেছে সেটা হচ্ছে আপনারা কোনো ইচ্ছাপূর্তির যোগ রয়েছে। আপনারা অনেক দিন ধরে কোনো গাড়ি কিনতে চাইছেন, কোনো মেশিনারি জিনিস কিনতে চাইছেন, সেই জায়গাতে ইমপ্রুভমেন্ট আসবে। মায়ের স্বাস্থ্য নিয়ে আপনারা অনেক বেশি চিন্তিত, অনেকেই রয়েছেন মায়ের স্বাস্থ্যের অবনতির জন্য অনেক বেশি টেনশন, অনেক বেশি চাপের মুখে ছিলেন। আপনাদের সেই টেনশন বা চাপটা কিন্তু দূর হওয়ার সম্ভাবনা অত্যন্ত প্রবলভাবে লক্ষ্য করা যাচ্ছে, তাই সেখানে কিন্তু আপনি অবশ্যই সুফল পাবেনই পাবেন। এর পরবর্তী যারা গুরুত্বপূর্ণভাবে বলা যায় কি, বৃহস্পতিদেবের নবম দৃষ্টি, যেটা কিনা আপনার থেকে ঠিক ষষ্ঠ ঘরে রয়েছে। আর শনিদেবের বক্রী প্রভাব, খুব শীঘ্রই শনিদেব বক্রী অবস্থায় চলে আসবে, তার বক্রী প্রভাবে আগের এক ঘরের ফল দেবে, অর্থাৎ আপনার ষষ্ঠ ঘরে যে দৃষ্টি থাকবে বৃহস্পতি এবং শনিদেবের, অর্থাৎ আপনার কর্মক্ষেত্রের একটা বিশেষ বিশেষ প্রভাব থাকবে। যারা চাকরির জন্য অনেক পড়াশোনা করেছেন, অনেক জায়গায় ইন্টারভিউ দিয়েছেন, অনেক পরীক্ষা দিয়েছেন, কিন্তু তার জায়গায়ও আপনি যতটা ফল আশা করেছেন সেইরূপ কিন্তু ফল কিছু প্রাপ্তি করতে পারেননি। যে আপনার হয় কর্ম সাপোর্ট দিলে ভাগ্য সাপোর্ট করেনি, আবার ভাগ্য দিলে কর্ম কাজ করেনি, এরকম নানান ফেস কিন্তু আপনারা লক্ষ্য করেছেন। এবার কিন্তু কর্ম ভাগ্য দুজনেই একসাথে এক জায়গায় রয়েছে, যার কারণে কিন্তু এখানে অবশ্যই সুফল প্রাপ্তি ঘটার সম্ভাবনা অত্যন্ত প্রবলভাবে লক্ষ্য করা যাচ্ছে। আর রাহুর প্রভাবও রয়েছে এখানে, রাহু পজিটিভ রেজাল্টই দিয়ে থাকে, যা আপনার কর্মক্ষেত্রে অত্যন্ত পজিটিভ পরিবর্তন নিয়ে আসবেই আসবে। যারা চাকরির জন্য অনেক দিন ধরে চেষ্টা করছেন, চাকরি মানে শুধুমাত্র সরকারি চাকরি হবে এমনটা কথা কিন্তু আমি বলছি না, কোনো না কোনোভাবে কর্মের সুযোগ আসবে, কোনো না কোনো দিক দিয়ে আপনি কাজের সুযোগ কিন্তু প্রাপ্তি করার সুযোগটা পাচ্ছেন। এমনকি যারা শত্রুর দ্বারা অনেক বেশি ঝামেলা প্রাপ্ত, শত্রুর জন্য আপনারা নাজেহাল পরিস্থিতি, সেই জায়গাতে কিন্তু আপনার শত্রু দমনের সময় খুব ভালো থাকবে। আপনি শত্রুদের থেকে রেহাই পাবেন, শত্রুদের থেকে আপনারা একটা মুক্তি পাবেন এবং তাদেরকে সঠিক জবাব দেওয়ার জন্য সময়টা কিন্তু আপনাদের জন্য এসে গেছে। এর পরবর্তী যেটা গুরুত্বপূর্ণভাবে বলা যায়, আপনারা যারা অনেক দিন ধরে কোনো রকম কোনো কোর্ট কাচারি মামলা মোকদ্দমায় ফেসে রয়েছেন, আপনারা সেই জায়গা থেকে কিন্তু বেরিয়ে আসার সুযোগটা পাচ্ছেন বা আপনাদের জন্য সময়টা অত্যন্ত ভালো থাকবে। আগামী নয় জুলাই থেকে আঠারোই অক্টোবর এই সময়কাল আপনারা খেয়াল করবেন, আপনাদের এই সমস্ত যে ধরনের আইনগত জটিলতা ছিল সেগুলো কিন্তু দূর হবে। তবে কয়েকটা ব্যাপারে বিশেষ ধ্যানও রাখার বিষয় রয়েছে, যেটা কি এই ষষ্ঠ ঘর হচ্ছে ঋণ, রোগ, শত্রু। আপনার যেন কোনো কারণে ঋণ না বাড়ে সেটাকে ধ্যান রাখবেন, যে কি আপনার যতটুকু প্রয়োজন ঠিক ততটুকুই লোন নেবেন বা ধার করবেন, তার বাইরে একবারে ধার নয়। আপনি নতুন করে কারোকে ধার বাকি দেওয়া থেকে বিরত থাকবেন। হয়তো আপনি কারোকে টাকা দিলেন কিন্তু সেই টাকাটা আপনার সময়ে আপনি ফিরে পেলেন না, এইরকম একটা সমস্যা হতে পারে, এটা ধ্যান রাখবেন। আর আপনি সামান্য পরিমাণ হলেও আপনার স্বাস্থ্যে ধ্যান রাখুন, খাওয়া দাওয়ারে বিশেষ ধ্যান রাখবেন। পেট রিলেটেড সামান্য কিছু সমস্যা দেখা দিতে পারে, এমনকি কিছু কিছু ক্ষেত্রে জয়েন্ট পেনের সমস্যা, হেডেক, কোমরে, হাঁটুতে এই সমস্ত জায়গায় একটু সমস্যা থাকলেও থাকতে পারে। এই বিষয়টাকে আপনাকে বিশেষ কিন্তু ধ্যান রাখতে হবে। আর তেমন কোনো সমস্যা লক্ষ্য করা যাচ্ছে না আপাততভাবে, আপনারা এই কয়েকটা ব্যাপারে একটু ধ্যান রাখবেন। আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই কিছু উপাচার হিসাবে আপনারা কাজ করবেন, যেটা হচ্ছে আপনি প্রতিনিয়ত বৃহস্পতির বীজ মন্ত্র পাঠ করবেন, শনিদেবের বীজ মন্ত্র পাঠ করবেন, আর হচ্ছে কি হনুমানজির পুজো করুন। এতে আপনার যত ঝামেলা রয়েছে, যত শত্রুতা রয়েছে, যত টেনশন রয়েছে সেগুলো আপনার দূর হয়ে যাবে। আপনাদের জন্য আজকের ভিডিও পর্যন্ত। আপনি ভালো থাকবেন। কমেন্ট করবেন অবশ্যই ওম নমঃ শিবায়।